স্বাস্থ্য সচেতন মানুষ আজকাল হামলে পড়ে চিয়া সিড খাচ্ছে। কেউ খাচ্ছে শরীরের মেদ কমাতে, কেউ খাচ্ছে রক্তের শর্করা কমাতে বা অন্য কারণে। এই চিয়া বীজের চাষ ও তার ব্যবহার সেই সভ্যতার সময় থেকে চলে আসছে। দক্ষিণ আমেরিকা, ইউরোপ পেরিয়ে চিয়া বীজের চাষ ভারতে পৌঁছেছে। পুদিনা জাতীয় এই গাছটির চাষ হচ্ছে আমাদের জেলায়। বৈজ্ঞানিক নাম সালভিয়া হিসপানিকা। গ্রামীণ কৃষকদেরকে প্রথাগত চাষের পাশাপাশি উচ্চ আর্থিক মূল্য পাওয়া যায় এমন ফসলও আধুনিক কৃষিবিজ্ঞান সম্পর্কে সচেতন করতে শ্রদ্ধা ফারমার্স প্রডিউসার কোম্পানির উদ্যোগে আয়োজিত একটি কৃষক সভা অনুষ্ঠিত হয় তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের বলরামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কামাত শেওড়াগুড়ি এলাকায়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের Additional Director of Agriculture Suvendu Mondal, Cooch Behar জেলার Deputy Director of Agriculture Asit Baran Mondal, Tufanganj ১ number block কৃষি আধিকরণের block technology manager Sanjay Saha, শিক্ষক সৈকত সরকার সহ এলাকার প্রায় ৩০ জন কৃষক। কৃষক সভার পাশাপাশি স্থানীয় প্রোগ্রেসিভ কৃষকদের জমিতে চাষ করা চিয়া সিড চাষের জমিতেও তারা পরিদর্শন করেন। কোচবিহার জেলায় এই চিয়া সিড চাষ এই প্রথম করা হচ্ছে বলে শ্রদ্ধা ফার্মার্স প্রডিউসার কোম্পানির পক্ষ থেকে জানা গেছে। নতুন ধরনের ফসল চাষের এই উদ্যোগকে রাজ্য ও জেলা স্তরের আধিকারিকগণ সাধুবাদ জানান। ব্লক কৃষি দপ্তরের পক্ষ থেকে এদিন রঞ্জিত কার্জি সহ আরও একজন কৃষককে আত্মা প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। কৃষি দপ্তরের আধিকারিকগণকে এভাবে নিজেদের প্রত্যন্ত গ্রামের এলাকায় কাছে পেয়ে স্বভাবতই খুব খুশি কৃষকেরা। স্থানীয়ভাবে ভবেশ বর্মন, টোটন বর্মন জানান, তারা আগামীতে এই চাষের সাথে সাথে মিলেট ও ঔষধি গাছের চাষ করবেন এবং আরও কৃষকের কাছে আধিকারিকগণের প্রদান করা বার্তা পৌঁছে দেবেন। ইতিমধ্যে চিয়া সিড সুপার ফুড হিসেবে পরিচিতি লাভ করেছে। কোচবিহার জেলায় চাষ না হলেও এই জেলার মানুষ অনলাইনের মাধ্যমে অর্ডার করে খাচ্ছেন। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, omega-3, omega-6 সহ আরও অনেক খনিজ। সামান্য চিয়া সিড আপনার শরীরকে অনেক প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। জেলায় চিয়া সিড চাষ করার ফলে জেলার কৃষকরা যেমন লাভবান হবেন, তেমনি অনলাইনের থেকেও কিছুটা কম মূল্যে মানুষ কিনতে পারবে বলেই মনে করেন কৃষি বিশেষজ্ঞগণ।
আমরা এই কামাত শেওড়াগুড়ি মৌজাতে এসেছি, বলরামপুর 2 গ্রাম পঞ্চায়েতে এবং তুফানগঞ্জ 1 ব্লকের এই এরিয়াতে এসেছি। এটা আমরা যে ক্রপ ডাইভার্সিফিকেশান যে প্রকল্প আনা হয়েছে, তাতে চিরাচরিত ফসল বাদ দিয়ে নতুন নতুন ফসল, যেখান থেকে কৃষকরা তারা বেশি লাভ পাবে, এমন যে প্রকল্পে আমরা আত্মা থেকে বিভিন্ন রকম ডিসি করাচ্ছি। তো এই আত্মার আন্ডারে এখানটা কৃষক বন্ধুর জমিতে চিয়া সিডের চাষ হয়েছে। চিয়া যেটা মেডিসিনাল প্ল্যান্টস হিসাবে তার সিডটাকে কাজে লাগানো হচ্ছে। তো এখানটা একটা সুন্দর প্লট আমরা দেখতে পাচ্ছি। আমাদের কৃষি দপ্তর এবং আমাদের শ্রদ্ধা এফপিসির যৌথ উদ্যোগে ফার্মার্সের ফিল্ডে এটা হয়েছে। তো আমাদের এডিএ নর্থ বেঙ্গল সাহেবও ভিজিটে এসছেন, তিনি আছেন আমাদের সঙ্গে।
স্যার, একটু কিছু বলুন।
তিনিও এটা দেখলেন, জানলেন। তো আমাদের
খুব ভালো লাগছে যে এখানকার এই সংস্থা যারা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের আত্মা প্রকল্পে বিভিন্ন কাজ করে থাকেন এবং নূতন চিন্তাভাবনা কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই যে চিয়া সিড, যে একটা নূতন ধরনের বীজ বা শস্য, যেটার মেডিসিনাল ভ্যালু আছে এবং আগামী দিনে এটা আমাদের কাছে, কৃষকের কাছে একটা অর্থকরী ফসল হয়ে উঠতে পারে, সম্ভাবনা আছে। বিশেষ করে উত্তরবঙ্গের পরিবেশে আমাদের এটা খুব কার্যকরী হতে পারে। সেটা করেছেন, কৃষকদের উদ্বুদ্ধ করছেন। তার জন্য আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে এই সংস্থাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং যে সমস্ত কৃষক এগুলো নূতনভাবে শুরু করেছেন চাষ করার, তারা আরও সার্থকভাবে এগুলো করুন। আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে সার্বিকভাবে আমাদের যেটুকু সহায়তা করার, আমাদের জেলার Deputy Director Agriculture Administration Cooch Behar আছেন, উনি বিষয়টা দেখছেন এবং এটাকে আরও সাকসেসফুল করে তুলবেন, এই আশাই রাখছি।
স্যার, আপনার পরিচয়?
আমি Doctor Shubhendu Mondal, Additional Director of Agriculture, North Bengal Region.